হাই বন্ধুরা, এই দেখুন জন্মাষ্টমীর আগের দিন রাত্রে আমাদের ঘরে দেখুন সব রাত্রির এখন সাড়ে এগারোটা বাজে, কাজকর্ম চলছে, কিন্তু কি কাজকর্ম হবে। আর এখানে আমাদের সোনা বাবারা বসে আছে, কিন্তু তারাও দেখছে তাদের জন্মদিনে কি হবে না হবে। এই দেখুন আপনার দাদা সব গোছাচ্ছে, দেখতে থাকুন, ভালো লাগবে। রাত্রে সব গোছাচ্ছে, ঠাকুরের জিনিসপত্র কোথায় কি রাখবে না রাখবে। এই দেখুন, দেখছেন? যাও না, চলে যাও, এক কলার মামকে যেতে দে। এই দেখুন তাল সব আছে ওখানে, দাদা কিভাবে গোছায় না গোছায় দেখতে থাকুন। আর আমি কি করছি দেখাচ্ছি, দাঁড়ান। আমি এরকম করে সব বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছি, বেলুনগুলো লাগানো হবে ছেলেদের বার্থডের জন্য। এই যে বসে বসে বেলুন ফোলাচ্ছি রাত্রিবেলা, আর দাদা ঠাকুরের কাছে কাজ করছে। চলুন কতক্ষণ কি কাজ হয় না হয় পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব জন্মাষ্টমীর আগের দিন রাত্রে। আর কালকে তো পুরো দিন আছি সকাল থেকে, সেটাতে দেখাবোই, সাথে থাকুন কিন্তু। দেখুন দাদা সব লাঠি বাটি নিয়ে বসে গেছে, নিয়ে যে করছে দেখুন।
গরম লাগবে।
আর জানলা খোলা, রাত্রি বারোটা বাজে, আমার মা বসে আছে দেখুন। আর এই যে তুলসীর মালা হচ্ছে, আমিও কিন্তু করছি তুলসীর মালা। এই যে এইভাবে ছুঁচ ছাড়া কিন্তু তুলসীর মালা করছি বন্ধুরা, এই দেখুন। আর বেলুন ফোলানো হয়ে গেছে, এই যে এই যে তুলসী মালা হচ্ছে। আর আপনাদের দাদা এই যে এটা ঠিক করছে, ওরা যেখানে কালকে বসবে সেটা ঠিক করছে। চলুন, আর আমার সোনা বাবারাও কিন্তু বসে আছে, এই দেখো ওরা শোয়নি, ওরাও বসে আছে। চলুন বন্ধুরা, আমার সোনাদের মাথায় মুকুট দুসোনার।
হ্যাঁ, ভালো কাপড়, ভালো কাপড় নেই গো, সুন্দর এক কালারে। আরে তোমার গোলাপি কালার কোথায় গেল? তোমার মা না করতো বিয়ের কালার কাপড়টা,
কিটা
বিয়ে গোলাপি কাপড়।
কাপড় চাইতে একটা ভালো।
এখন করছে এখনো। এই দুটো কিনে নিয়ে এসেছি সোনা বাবাদের জন্য। বড় ঘন্টা আছে, ছেলে নাড়তে পারে না, খুব ভারী, তার জন্য এই যে ছোট্ট একটা ঘন্টা আর দুটো থালা কিনে নিয়ে এসেছি ওদের জন্য, ওই একটুখানি মিষ্টি পায়েস দেওয়ার জন্য।
মেয়েতে
বন্ধুরা আমি তাল নিয়ে বসে গেছি, দুটো তাল আর এই ঝুড়ি আর ডেস্কি। আর দাদা কিন্তু এদিকে এখনও কমপ্লিট হয়নি, যে দাদা করছে দেখতেই পাচ্ছেন। আর আমি এই যে বসে গেছি। আর এই যে ছেলে তুলসীর মালা এখানে গাঁথছে। এখন সাড়ে বারোটা বাজে, রাত্রি সাড়ে বারোটা। চলুন তালগুলো আমি চেঁচে নিই আস্তে আস্তে।
ওদের এখানটা একটা কাপ দাও, কাপ করে দাও।
চলুন ওই তালটা কিছু ছাড়িয়ে নিই।
জল ভরছে মাম, জল ভরছে না সে পড়েছে?
এই দেখুন তাল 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 তাল, এটা আমার দিদিদের গাছের তাল, দিদি পাঠিয়েছে তালগুলো। চলুন চেঁচে নি তালগুলো, দেখছেন কত বড় তাল, তাল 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 তাল। চলুন এক এক ফোঁটা ছাড়িয়ে নি। যা ফেটে গেছে।
কি করছো গো?
আগে সব ছাড়িয়ে নিই সুন্দর করে তালগুলোকে এভাবে। আমি তাল ছাড়াই না কিন্তু, কিন্তু আজকে দাদা তো ওইদিকে কাজ করছে, একটু না করলে হবে না।
রেখে ফেলে দেয় না।
তাও দাদার ভরসা রেখেছিলাম যে দাদা দেখলাম একটু ইচ্ছা আছে আমি করে দিই, করে দিই বাবা। অনেক বড় বড়, আমার দিদিদের কাছে অনেক বড় বড় তাল হয় একদম। হ্যাঁ, হাঁড়ি, সেই হাঁড়ি গাছের তালে বলে সেই রকম তাল হয়। এখন করে রাখলে কি হবে, সকালে আমার কাজটা অনেকটা এগিয়ে থাকবে, না হলে তো অনেক কাজ, বুঝতেই পারছেন তো বাবাদের জন্মদিনে অনেক কাজ থাকে, রান্না থাকে, তার জন্য এগুলো করে রাখি, আবার করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ সুন্দর লাগবে। ছোটোবেলায় তাল কত খেতাম, এখন খাওয়া ভুলেই গেছে। ছোটোবেলায় খুব তাল খেতাম, কোনো ব্যাপারই না, হজমও করতে পারতাম, এখন তো খাই না। দেখতেই পাচ্ছেন কত বড় তালটা, অনেক বড় তালটা, ছাড়াতে পারছি না তালটাকে আমি ছাড়াতে, তাল আমি সামলাতে পারছি না।
আইসক্রিমটা ভালো ছিল, দুধ আলা।
দেখি তারপরে কি হয়।
তিনটে আঁকি লেগেছে বড় বড়।
জলের জায়গা নেই তো, জলের জায়গা নেই তো।
হ্যাঁ না রে, জলের
ঘুরতে দেখো খালি তাল যেন প্রথম চাচ্ছে, তোমরা জানো না তাল চাচ্ছে, জলের চুয়াবে আর ঘুষবে, জলের চুয়াবে আর ঘুষবে।
ওইদিকে যাচ্ছে। আমার ছেলে আমাকে তাল চাটা শেখাচ্ছে, বুঝতে পারছেন?
এটা কি এটা কি আমাদের বাড়িতে হচ্ছে না, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ দেখা যাচ্ছে।
গরম করে কি বড় করে একবারে করে একটুখানি দেখিয়ে আবার রেখে দেয়, আমি এরকম করি।
তাল চেঁচে আপনাদের বৌদি ক্লান্ত, পা হাত পা পুরো ছড়িয়ে ফেলেছে। এখন একটা তাল আছে কিন্তু, একটা চেঁচেই ক্লান্ত। আর ওই দেখুন আপনাদের দাদা ওই দিকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে করা। এই যে আমার সোনা বাবারা শুয়েও পড়েছে, রাত্রি দেড়টা বাজে শুয়ে পড়েছে কিন্তু। চলুন আজকের মতন এখানেই, গুড নাইট। যদি ব্লগটা ভালো লাগে রাতের ব্লগটা, তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। শুভরাত্রি।